নিশ্চয়তা নেই কোনো কিছুর। বিশ্বাস নামক শব্দটা এখন শুধুমাত্র একটা শব্দ। এই শব্দটার অন্তর্নিহিত কোনো অর্থ নেই, যা কোনো মানুষকে বাঁচতে শেখাবে, অনুপ্রাণিত করবে। একজন নারী যদি আরেকজন নারীর ক্ষতির কারণ হয়, তবে পুরুষ মানুষ হয়তো হিসাবের বাহিরে। মানব জন্ম শ্রেষ্ঠ জন্ম, তা যদি মানুষ তার বাহ্যিক ও অভ্যন্তরীণ আচরণ দ্বারা গড়ে তুলতে না পারে, তার দায়ভার মানুষেরই। এমন দুঃখজনক, কদর্য, লজ্জাজনক ঘটনা আর না ঘটুক, যেখানে একজন নারী আরেকজন নারীর ক্ষতির কারণ না হয়ে উপকার বা ভালো উপলক্ষ হবে। নারীরা যেমন এক জাতের, তার থেকেও বেশি প্রয়োজন এক মনের হওয়া। মৌমিতার কলিগের মতো হাজারো নারী রয়েছে আমাদের এই সমাজে। বিশ্বাস শব্দটা যদি তাদের ভিতরে থাকতো, তাহলে এমন হাজারো মৌমিতার বেঁচে যেত। ঘটনাটি যে দেশেরই হোক কিংবা যে জাতিরই হোক, সকলের জন্য এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনকও বটে।